ভোলা জেলার দৌলতখান উপজেলায় চলছে লঞ্চঘাটে অনিয়ম। যেখানে সরকারি রেট দেওয়া আছে টিকিটের মূল্য পাঁচ টাকা, সেখানে নেওয়া হচ্ছে সাধারণ যাত্রীদের কাছ থেকে দশ টাকা করে প্রতি টিকিটের মূল্য। আমি যখন ভিডিও ধারণ করছিলাম রীতিমতো আমাকে বাধা দিয়েছেন এখানকার কর্তৃপক্ষ। এখানকার সাধারণ যাত্রীদের ক্ষোভ, কেন দশ টাকা করে টাকা করে টিকিটের মূল্য নিচ্ছে? টিকিটের মূল্য কোনো কিছুই লেখা নাই, তারপরও দশ টাকা করে নিচ্ছে। আমি যখন ভিডিও ধারণ করছিলাম রীতিমতো আমাকে বাধা দিয়েছেন। চলুন আমরা একটু বিস্তারিত জানতে চাই দৌলতখান উপজেলার লঞ্চঘাটের এখানকার সাধারণ যাত্রীরা কি বলছেন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। লাস্টে আসলে কি ঘটনা ঘটে সেটা আপনারা অবশ্যই জানতে পারবেন।
কয় টাকা নিচ্ছে? দশ টাকা। টিকিটের মূল্য লেখা নাই, তারপরও দশ টাকা নিয়েছে, দেখতে পাচ্ছেন। কোন ঘাট এটা?
এটা দৌলতখান ঘাট।
দৌলতখান ঘাট না? আপনার কাছে ঘাট টিকিট কয় টাকা করে নিয়েছে? জনপ্রতি দশ টাকা করে নিয়েছে। কোন ঘাট এটা? দৌলতখান ঘাট। টিকিট কেটেছেন? কয় টাকা করে নিয়েছে?
ঘাট টিকিট দশ টাকা করিয়া।
দশ টাকা করে নিয়েছে।
ঘাট টিকিট নিচে দশ টাকা করিয়া।
আপনি মুখে বলেন। ও পেয়েছে। কয় টাকা নিচ্ছে? দশ টাকা। টিকিটের মূল্য লেখা নাই, তারপরও দশ টাকা নিয়েছে, দেখতে পাচ্ছেন। কোন ঘাট এটা?
এটা দৌলতখান ঘাট।
দৌলতখান ঘাট না?
মূল্য তো নাই।
মূল্য নাই না?
না, মূল্য দেওয়া নেই।
দেখি, মূল্য নাই। কয় টাকা নিয়েছে?
দশ টাকা নিয়েছে।
দশ টাকা নিয়েছে।
এরা দশ টাকা নিতেছে, দশ টাকা, দশ টাকা নিছে।
মানে ঘাট টিকিট কত করে নিছে? দশ টাকা নিয়েছে।
আর অমনি লেখা আছে কত জানো জুয়েল? তিন টাকা, তিন টাকা লেখা আছে।
তিন টাকা লেখা আছে,
একটা একটা মোটরসাইকেল নামাইতে কয় টাকা নেয়, একটা পূজা নামাইতে কয় টাকা নেয়, সর্ব সর্বজিক সাইনবোর্ড আছে না, ওইখানে লেখা আছে। আর এরা নিতেছে দশ টাকা করে।
দশ টাকা নিয়েছে। মানে টিকিটের মূল্য ছিল কত?
সিগারেট মূল্য মানে তিন টাকা করে সর্বোচ্চ, মানে তিন টাকা পাঁচ টাকাই নেয়, আগে পাঁচ টাকাই নিত, পাঁচ টাকা নেয়, আবার দশ পাঁচ টাকা নেয়, দশ টাকা নেয়, কোনো সময় দশ বিশ টাকা নেয়, দশ টাকা নেয়, পাঁচ টাকা নেয়, দশ টাকা, এখন এভারেজ দশ টাকা করে।
কত করে নিছে? দশ টাকা না? আর ঘাট টিকিট কয় টাকা নিয়েছে আপনার কাছে?
দশ টাকা, দশ টাকা নিচ্ছে
কয় টাকা? দশ টাকা। মূল্য কয় টাকা?
মূল্য। এরা গাড়ির দশ টাকাই রাখে।
দশ টাকাই রাখে। এমনি
লেখা আছে কিছু?
কিছুই লেখা নাই, কিন্তু দশ টাকা করে নিচ্ছে। এটা কোন ঘাট?
দৌলত টাকা। হ্যাঁ,
দৌলতখান। টিকিট কত নিয়েছে? দশ টাকা নিয়েছে।
কম করে পাঁচ লাখ টাকা লোকসান থাকবো
মানে সরকারি রেট পাঁচ টাকা, বেচতেছেন দশ টাকা।
দশ টাকা, এরপরও পাঁচ লাখ টাকার উপরে লোকসান থাকবো, বুঝছো?
পাঁচ লাখ টাকা লোসকান
তাই
এরপরও সত্তর সরকারি ডাক সব সহ নব্বই লাখ।
যাও, সত্তর লাখ টাকা ইয়া দিয়া দিছে, কেউ ডাক পায় না।
এই যাত্রী দুইশো তিনশো এই ভিতরে।
চল্লিশ পঞ্চাশ লাখ টাকা
ডাক কি আওয়ামী লীগ ক্ষমতায় ছিল? মানে সেই ডাকটা
এক তারিখে ডাক হয়েছে, পাঁচ তারিখে এরা বলে গেছে।
এইটা শেষ পর্যায়ে।
মানে সেই ডাকটা এখন আপনারা নিয়েছেন, আর দশ দিন আছে।
আর দশ দিন আছে।
টিকিট নেন একজন। ভাই আপনারা টিকিট নেন। এ ভাই আপনারা টিকিট নেন।
আমি একলা যাবো, আমি একলা। এরা এনতে আয় করবো।
কয়জন? কয়জন?
একটা করেন টিকিট, আর যায় লাভ কি, একটা লোক যাইবো না।
দশ টাকা দেন, এনে বিশ টাকা দেন। কয়জন আপনি? দশ টাকা দেন। ভাই কিছু মনে করেন না।
না, একটা উঠাই।
না উঠেন না দাদু, না যাইবেন আপনি?
যাব না, আসছে।
বাকি নাই।
দেন।